আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের ঐতিহ্য হচ্ছে ক্ষমতায় এসেই গণতন্ত্রের লাশ ফেলে দেওয়া, বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব কুকিচিন নিয়ে বিএনপি ইস্যু খুঁজছে, বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব বিএনপি দেশকে অস্থিতিশীল রাখতে চায়, বলেছেন কামরুল ইসলাম। এদিকে দেবহাটায় পাল্টাপাল্টি হামলায় ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতাসহ আহত পাঁচ। এবং সর্বশেষ জানিয়ে দিব পিরোজপুরে কালবৈশাখী ঝড়, গাছ চাপায় একজনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগের ঐতিহ্য হচ্ছে ক্ষমতায় এসেই গণতন্ত্রের লাশ ফেলে দেওয়া, বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অবৈধ সরকারের লুটপাটের অর্থনীতির কারণে দেশে দুর্ভিক্ষ ক্রমসম্প্রসারিত হচ্ছে। বাক স্বাধীনতা প্রয়োগের জন্য অনেক মানুষকে জুলুম ভোগ করতে হচ্ছে। সভা সমাবেশ মিছিল করার অধিকার আওয়ামী লীগ এখন এককভাবে ভোগ করছে। নির্বাচনী ব্যবস্থাকে এরা কলুষিত করে ক্ষমতা দখল করে রেখেছে। তিনি বলেন, আওয়ামী লীগের ঐতিহ্য হচ্ছে ক্ষমতায় এসেই গণতন্ত্রের লাশ ফেলে দেওয়া, অত্যাচার, লুটতরাজ সর্বক্ষেত্রে বিদ্যমান। এরা ক্ষমতাসীন হয়ে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে বিএনপি সহ গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা ও গায়েবী হামলা, মামলা, জেল জুলুম, খবরদারি, অত্যাচার, উৎপীড়ন, খুন, গুম, লুণ্ঠন, দুঃশাসন চালিয়ে আসছে। রবিবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আওয়ামী সন্ত্রাস মাত্রাছাড়া হয়ে উঠেছে। জনগণের ওপর প্রভুত্বকামী জুলুমবাজ সরকার পাড়া মহল্লা থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত দেশব্যাপী হিংসার মন্ত্রণাদাতা ও শান্তির শত্রু। এরা গণতন্ত্রের মূল নীতিকে সমাধিস্থ করে এক সর্বগ্রাসী অত্যাচারী রাষ্ট্রের উদ্ভব ঘটিয়েছে। এমন পরিস্থিতিতে মানুষের মনে ঈদের কোনো আনন্দ নেই। বিশেষ করে মধ্যম ও স্বল্প আয়ের মানুষের জন্য এবারে ঈদ সবচেয়ে নিরানন্দ ও বেদনাদায়ক। তিনি বলেন, জবরদস্তিমূলক ক্ষমতা ধরে রেখে অবৈধ আওয়ামী লীগ শাসক গোষ্ঠী গত প্রায় ষোলো বছরে ক্রমবর্ধমান স্বৈরশাসনের নানামুখী ফরম্যাট পরিবর্তনের মাধ্যমে দেড় লাখের বেশি হয়রানিমূলক মিথ্যা ও গায়েবী মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান সহ প্রায় পঞ্চাশ লাখের অধিক নেতাকর্মীকে আসামি করেছে। রাজনৈতিক আচরণের রীতি ও নীতি ও শালীনতাকে উপেক্ষা করে প্রতিহিংসার বশবর্তী হয়ে সাবেক চারবারের প্রধানমন্ত্রী ও দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আদালতের মাধ্যমে সাজা দিয়েছে। এখনও তিনি মুক্ত নন। যে মামলায় সাজা হয়েছে তাতে তার বিন্দুমাত্র সম্পৃক্ততা নেই। তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা হয়েছে।
কুকি চিন নিয়ে বিএনপি ইস্যু খুঁজছে বলেছেন ওবায়দুল কাদের। নিজেদের ব্যর্থতা ঢাকতে সবসময় ইস্যু খোঁজে বিএনপি। মিয়ানমার ইস্যুতে ব্যর্থ হয়ে এবার কুকি চিন নিয়ে তারা ইস্যু খুঁজছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সাত এপ্রিল দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিষয়টি নিয়ে সরকার শক্ত অবস্থানে রয়েছে। কুকি চিন পুরো পাহাড়ে অশান্তি তৈরি করতে পারবে না, সার্বিকভাবে পাহাড়ে শান্তি বিঘ্নিত হবে না। বিএনপির আন্দোলন প্রসঙ্গে কাদের বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য কি আন্দোলন করেছে বিএনপি? পাঁচশো লোক নিয়ে আন্দোলন করতে পারেনি। চোখের পানি কান্না তাদের সম্বল। কোনো অজুহাত দেখিয়ে লাভ নেই। তারা সীমান্ত নিয়ে অনেক কথা বলেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, মির্জা আজম, সুজিত রায় নন্দী, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সায়েম খান প্রমুখ। দুই হাজার সতেরো সালে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ বম পার্টি নামে পরিচিত প্রতিষ্ঠাতা নাথাম বম প্রতিষ্ঠার পর বিভিন্ন সময় হামলা, অপহরণ সহ নানাভাবে তাদের শক্তি জানান দেয়। কয়েক দফা আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে যৌথ অভিযানও পরিচালনা করেছিল। মাঝখানে কিছুদিন শান্ত থাকার পর আবারও তৎপরতা শুরু করেছে বিচ্ছিন্নতাবাদী এই সশস্ত্র সংগঠনটি। সর্বশেষ গত মঙ্গলবার রাতে বান্দরবানের রুমায় সোনালী ব্যাংকে ডাকাতি করে নতুন করে আলোচনায় আসে তারা। এর ষোলো ঘন্টা পর বান্দরবানের আরেক উপজেলা থানচির কৃষি ও সোনালী ব্যাংক থেকে দিন দুপুরে টাকা লুট করে নিয়ে যায়। পরপর এ দুটি ঘটনার পর থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে পার্বত্য জেলাটি। বিএনপি দেশকে অস্থিতিশীল রাখতে চায় বলেছেন কামরুল ইসলাম। পার্বত্য এলাকায় চলমান অস্থিরতার পেছনে বিএনপি জড়িত থাকার আশঙ্কা রয়েছে বলে ধারণা করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। তিনি বলেন, বিএনপি কথায় কথায় মিথ্যা বলে। পার্বত্য এলাকায় অস্থিরতার পেছনে বিএনপির জড়িত থাকার আশঙ্কা আছে। তারা দেশকে অস্থিতিশীল রাখতে চান। রোববার সাত এপ্রিল কেরানীগঞ্জের নয়াবাজার উচ্চ বিদ্যালয়ে ঈদ উপলক্ষে দুই হাজার অসহায় মানুষের মাঝে মুরগিসহ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ ঈদ সামগ্রী বিতরণ করে, কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ষড়যন্ত্র করতে ব্রিটিশ হাইকমিশনারকে বাসায় নৈশভোজে আমন্ত্রণ জানান। পার্বত্য এলাকায় অস্থিরতার পেছনে বিএনপির জড়িত উল্লেখ করে তিনি বলেন, বিএনপি কথায় কথায় মিথ্যা বলে। পার্বত্য এলাকায় অস্থিরতার পেছনে বিএনপির জড়িত থাকার আশঙ্কা আছে। তারা দেশকে অস্থিতিশীল রাখতে চান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য বলেন, উপজেলা নির্বাচন সুষ্ঠু হবে, মন্ত্রী এমপি কেউ প্রভাব বিস্তার করতে পারবেন না। আওয়ামী লীগ চায় শান্তিপূর্ণ নির্বাচন। নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে।
দেবহাটায় পাল্টাপাল্টি হামলায় ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতাসহ আহত পাঁচ। সাতক্ষীরা দেবহাটায় খেলার মাঠে ধান ক্ষেতের পানি সেচ দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের পাল্টাপাল্টি হামলা ও মারপিটে সখীপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সর্দার মোহাম্মদ আমজাদ হোসেন সহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। শনিবার ছয় এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে উপজেলার উত্তর সখীপুর শেখ রাসেল স্মৃতি ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় ঘণ্টাব্যাপী ধাওয়া, পাল্টা ধাওয়া ও মারপিটে আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে দেবহাটা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরে শেখ রাসেল স্মৃতি ফুটবল মাঠের পাশে নিজ জমিতে মৎস্য, ঘের ও ধান চাষ করে আসছিলেন সখীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সর্দার মোহাম্মদ আমজাদ হোসেনের ছোট ভাই আবুল হোসেন। চলতি মৌসুমে তার ক্ষেতের ধান কারেন্ট পোকায় আক্রান্ত হওয়ায় শনিবার সকালে আবুল হোসেন ও তার ছেলে আজাহারুল ইসলাম এবং কর্মচারী সখীপুরের আরশাদের ছেলে রাজু ধান ক্ষেতের পানি বৈদ্যুতিক মোটরের মাধ্যমে সেচ দিয়ে শেখ রাসেল স্মৃতি ফুটবল মাঠে ফেলছিলেন। এক পর্যায়ে সখীপুর ইউপি চেয়ারম্যান সাইফুল ইসলাম সেখানে পৌঁছে ধান ক্ষেতের পানি ফুটবল মাঠে ফেলতে নিষেধ করেন। এ নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে তাদের মধ্যে মারপিট শুরু হলে ইউপি চেয়ারম্যান সাইফুল ইসলাম আহত হন। বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে চেয়ারম্যান সাইফুল ইসলামের লোকজন সেখানে পৌঁছে ইউনিয়ন আওয়ামী সভাপতি সর্দার আমজাদ হোসেনের ছোট ভাই আবুল হোসেন ও আব্দুল গফুর এবং ঘেরের কর্মচারী রাজুকে পিটিয়ে আহত করেন। মারপিটের খবর শুনে কিছুক্ষণের মধ্যেই ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সর্দার আমজাদ হোসেন ঘটনাস্থলে পৌঁছালে তাকেও মারপিট করেন বিক্ষুব্ধ ইউপি চেয়ারম্যানের সমর্থকরা। পরে দেবহাটা থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং স্থানীয়রা আহতদের উদ্ধার করে দেবহাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। দেবহাটা থানার ওসি শেখ মাহমুদ হোসেন মারপিটের বিষয়টি নিশ্চিত করে জানান, ইউপি চেয়ারম্যান সাইফুল ইসলাম ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সর্দার আমজাদ নেতাসহ তাদের লোকজনের মধ্যে মারপিটের ঘটনা ঘটেছে। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পিরোজপুরে কালবৈশাখী ঝড়, গাছ চাপায় একজনের মৃত্যু। পিরোজপুরের পৌরসভা ও সদর উপজেলায় কালবৈশাখী ঝড়ে কয়েকশো বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে গেছে। এ সময় গাছ চাপায় রুবি বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দুইজন। আজ সকাল পৌনে দশটার দিকে প্রায় পনেরো মিনিটের ঝড়ে বিচ্ছিন্ন হয়ে যায় জেলার বিদ্যুৎ সংযোগ। গাছপালা পড়ে বিভিন্ন এলাকার সঙ্গে সড়ক যোগাযোগও বন্ধ হয়েছে। এ সময় পৌর এলাকার শারিকতলা ইউনিয়নের মরিচাল গ্রামে একটি ঘরে গাছ চাপা পড়ে রুবি বেগম নামে এক নারীর মৃত্যু হয়। জানা গেছে, পিরোজপুর পৌরসভা ও সদর উপজেলার বেশ কয়েকটি এলাকায় শত শত গাছ উপড়ে পড়ে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সড়কে সড়কে এলোপাথারি পড়ে আছে গাছ, এতে ব্যাহত হচ্ছে সড়ক যোগাযোগ। পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমান জানান, হঠাৎ ঝড়ে গাছপালা উপড়ে পড়ে পিরোজপুরের সদর উপজেলার সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এ সময় একজন নিহত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ণয় করা সম্ভব হয়নি।